নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আমি গতকালকে সিএমসি ভেলোর থেকে ট্রিটমেন্ট করে ফিরেছি, তো এখনও আমি অনেকটাই সুস্থ। যাই হোক, ফিরেই আপনাদের বদলি সম্পর্কে একটি তথ্য দেওয়ার জন্যেই আমার আজকের এই ভিডিও তৈরি। তিন তারিখে সুপ্রিম কোর্টে টেনসি মামলা ছিল এবং তার আপডেট আমি আপনাদের দিয়েছি, এবং চার তারিখে একটি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুসারে যে সমস্ত প্রকার নাকি বদলি বন্ধ হয়ে আছে জুলাই পর্যন্ত। তো যাই হোক, যদি তাই হয়ে থাকে তাহলে কোনো একজন শিক্ষক আমার টেলিগ্রামে পার্সোনালি একটা অর্ডার দিয়েছেন, সেই অর্ডারে কিন্তু কোথাও বলা নেই বা সেই অর্ডার দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে ট্রান্সফার প্রক্রিয়া বন্ধ হয়ে গেছে বা বন্ধ হয়ে থাকছে। তাহলে ওই অর্ডারটা কিসের জন্য? যদি আপনারা কেউ বুঝতে পারেন বা জেনে থাকেন আমাকে কাইন্ডলি কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের সেই বিষয়ে খবর নিয়ে অবশ্যই জানাবো। আমার প্রশ্ন হচ্ছে গিয়ে তাহলে অর্ডারটা কিসের জন্য? চলুন দেখে নিই সেই অর্ডারটা, এবং সেই অর্ডারের ভিত্তিতে তাহলে কি সমস্ত ট্রান্সফার বন্ধ? চলুন দেখে নেওয়া যাক সেই অর্ডারটি। দেখুন, অর্ডারটি পাবলিশ করা হয়েছে চার তারিখে, অর্থাৎ চারই এপ্রিল এই মাসের। তিন তারিখে টেনসি মামলা সুপ্রিম কোর্টে ছিল, ঠিক তার পরের দিনকে, যেদিনকে সংবাদ মাধ্যমে সকালে প্রকাশিত হয়েছে যে সমস্ত প্রকার বদলি বন্ধ। তাহলে এখানে সারপ্লাস টিচার ট্রান্স টিচারদের তথ্য নেওয়া হয়েছে, তথ্য চাওয়া হয়েছে এবং সেটা উনিশ তারিখের মধ্যেই জমা দিতে বলা হয়েছে। দেখুন, শেষ লাইনে আমার আন্ডারলাইন করা আছে রেড কালারে, যেটা উনিশ তারিখের মধ্যে কিন্তু জমা দিতে বলা হয়েছে, তার ফরম্যাটটা নিচে দেওয়া আছে এবং এটা দেওয়া হয়েছে Office of the District Primary School Council Bankura, বাঁকুড়ার ডিপিএসসি থেকে কিন্তু এই অর্ডারটা দেওয়া হয়েছে। এবং এখানে কি বলা হয়েছে? Adjustment of circle wise surplus transfer. It has been brought to the notice of the undersigned that P T R of many primary school under this district have totally dismaintained after S T appointment. অর্থাৎ হেডমাস্টার মশাই বা রিক্রুটমেন্টের পর, হেডমাস্টার মশাই হেড টিচার রিক্রুটমেন্টের পর বহু স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে যেখানে পিটিআর মেনটেন করা হয়নি বা হচ্ছে না। তো সেই সমস্ত শিক্ষকদের, সারপ্লাস শিক্ষকদের একটা লিস্ট চাওয়া হয়েছে। দেখুন, একদম পরে ফরম্যাটটা দেওয়া আছে, এই ফরম্যাট অনুসারে দিতে হবে উনিশ তারিখের মধ্যে। তাহলে যদি সমস্ত কিছু ট্রান্সফার বন্ধ হয়ে গিয়ে থাকে তাহলে এটা কি কারণে দেওয়া হয়েছে?
এটা সেই সমস্ত সেই কারণে দেওয়া হয়েছে যে শিক্ষকদের, যারা সারপ্লাস শিক্ষক আছেন সেই সমস্ত সারপ্লাস শিক্ষকদের তথ্য ওনারা নিয়ে নিচ্ছেন এবং আমি যেটা আগে বলেছি ভোটের পরপরই কিন্তু সারপ্লাস ট্রান্সফার শুরু হবে, এটা তারই কিন্তু ইঙ্গিত বহন করে। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারলেন এবং যিনি আমাকে পোস্ট এই অর্ডারটি দিয়েছেন উনিও আশা করি বুঝতে পারলেন। এবং সংবাদ মাধ্যমে যে প্রকাশিত হয়েছে সেটা অনলি ফর সেকেন্ডারি স্কুলের জন্য। সেকেন্ডারি স্কুলের জন্য কি না, যাদের দূরে বদলি করা হয়েছে বা দূরে বদলি করা যাবে না, এই বিষয় সম্পর্কেই কিন্তু বলা হয়েছে। কোথাও কিন্তু এরকম বলা হয়নি যে সমস্ত প্রকার ট্রান্সফার বন্ধ হয়ে গেল বা বন্ধ করে রাখা হলো। কেবলমাত্র উৎসশ্রী পোর্টালের মাধ্যমে যে সমস্ত বদলি ছিল সেগুলোই কেবলমাত্র বন্ধ করে রাখা হয়েছে। আশা করি সকলে বুঝতে পারলেন। সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।